তোরা সব চাস তোরা আবার বউটাকে চাষ তোর আবার বোনকে চাস তোর আবার গার্লফ্রেন্ডকে চাস কিন্তু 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 ভাই তোরা আবার কাছে তোর আবার কাছে বিড়ি চাস কারণ বিড়ি টাইলে আবার মাথা গরম হয়ে যায় এইটা আর পি আবে পকেটে রাখি কিন্তু খাই না কিন্তু আমি খাই না आओ ভাই জানো আবে বিড়ি এভাবে এবারে প্যাকেট থেকে উন্মচন করে নাকের কাছে নিয়ে গান রেখে আবার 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 জায়গা মতো রেখে দে কারণ কারো খেলে ফুরিয়ে যাবে খেলে আট টাকার গুয়া মারা সারা আট টাকার গুয়া মারা সারা আরে আমি তো ডারবি খাই ডারবি খাই ডারবি খাই তারা লাকি খায় পেন্সুর খায় যারা যারা গোল্ডিপ খায় আমার থেকে আমার থেকে আমার থেকে তাদের কষ্ট বেশি এই তোরা কি খাস তোরা কি খাস সত্যি করে বল তোরা কি খাস ডারবি ডারবি এই তোরা তো আমার মতোই ডারবি খাওয়া আট টাকার মধ্যে তোরা সীমাবদ্ধ আসির জন্য তোদের কষ্ট হচ্ছে না তোরা আন্দোলন নির্মাণ করিস কিন্তু আবার বিশ্বাস যে উপদেষ্টাদের মতো আমাদেরও বাংলাদেশের মধ্যে একটা বেরিখোর কল্যাণ সমিতি প্রতিষ্ঠা করা দরকার আমাদের উচিত আমাদেরকে একটা আন্দোলন নেমে পরা আগে বেরির দামটা কমে যায় ভাই মাফ চাই মাফ চাই ভাই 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 ভাই

আমি আমার বাবার পকেট থেকে টাকা চুরি করে সেই টাকা সেই টাকা দিয়ে আমি দুই দুটা ডার্বি কিনেছি

মাঠে নেশা করদের তালিকায় তোদের নবে আল্লাহর কাছে বিচার করবো আর বিচার দেবো বিচার দেবো বিচার দেবো আবার মাথা নষ্ট কি যে কষ্ট